রায়গঞ্জে বিধায়কের উদ্যোগে ও জীবনরেখার সহযোগিতায় নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবির। বলা হয়, স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য সুরক্ষার জন্য সবসময় আমাদের সচেতন থাকা প্রয়োজন। স্বাস্থ্যহানি ঘটলে চরম বিপদের মুখোমুখি হতে হয় আমাদের। এই বিশেষ বার্তাকে সামনে রেখে আজ রায়গঞ্জে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন রায়গঞ্জের মানবিক বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আজ তিনি নিজের কার্যালয় সমাধান অফিসে রায়গঞ্জের জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা শিবিরের আয়োজন করেন, যেখানে হৃদয়ের রোগ চিকিৎসা সংক্রান্ত এবং অস্থি রোগের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে মানুষের শারীরিক পরীক্ষা করা হয়। এদিনের এই শিবিরে চিকিৎসা করতে আসেন অস্থি রোগ চিকিৎসক ডাক্তার এস কে হিমাংশু এবং হৃদয়ের রোগের চিকিৎসক ডাক্তার অস্মিতা দাস, দন্ত বিশেষজ্ঞ শুভম আগরওয়াল সহ অনেকেই। এই নিঃশুল্ক চিকিৎসা পরিষেবা শিবিরকে ঘিরে বিধায়কের কার্যালয় সমাধান অফিসে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, আমি মনে করি মাঝে মাঝে এই ধরনের ক্যাম্প করা উচিত। রায়গঞ্জে সেই অর্থে কার্ডিওলজিস্ট ভালো আসেন না, সাধারণ মানুষকে শিলিগুড়ি কিংবা কলকাতায় গিয়ে চিকিৎসা নিতে হয়। সে কথা মাথায় রেখে এই উদ্যোগ গ্রহণ করেছি। ডেন্টাল সার্জন ডাক্তার শুভম আগরওয়াল বলেন, সাধারণত আমরা খাওয়া দাওয়ার পর কুলকুচি ভালো করে করি না। খাওয়া দাওয়া করার পর ভালো করে কুলকুচি করলে অনেক আরাম পাওয়া যাবে। রোজ সময় দিয়ে ব্রাশ করা উচিত। অস্থিরোগ বিশেষজ্ঞ এস কে হিমাংশু বলেন, আমাদের যখন বয়স বাড়ে তখন শরীরে হাড়ের ক্ষয় প্রক্রিয়া বৃদ্ধি পায়। এর থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের হেলদি ডায়েট নিতে হবে, খাবার দাবারের ক্ষেত্রে সচেতন হতে হবে। রায়গঞ্জ জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালের কর্ণধার ডাক্তার শান্তনু দাস বলেন, আমরা বিভিন্ন জায়গায় কার্ডিয়াক ক্যাম্প করছি। আমাদের কাছে ফুল টাইম কার্ডিওলজিস্ট রয়েছে। এই জেলায় জীবনরেখা ছাড়া হার্টের আর কোথাও ভালো চিকিৎসা ব্যবস্থা নেই। আমাদের কাছে এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, পেসমেকার সহ একাধিক পরিষেবা রয়েছে।
আমি মনে করি মাঝে মধ্যে এই ধরনের ক্যাম্প করা উচিত। হ্যাঁ, কেননা অনেক সাধারণ মানুষ, মানে অ্যাকচুয়ালি রায়গঞ্জে সেই হিসাবে কার্ডিওলজিস্ট আসেন না। হ্যাঁ, তো সাধারণ মানুষকে ভাবে না শিলিগুড়ি, কলকাতায় গিয়ে, হ্যাঁ, চিকিৎসা করাতে হয়। তো এই কার্ডিওলজিস্ট এখানে আসাতে সাধারণ মানুষ উপকৃত হবে। হ্যাঁ, বিশেষ করে গরিব মানুষরা, হ্যাঁ, যারা খরচা করে কলকাতা যেতে তাদের কষ্ট। হ্যাঁ, তো সেই ধরনের আমরা অ্যানাউন্সমেন্ট করিয়েছিলাম যে আজকে 9 তারিখ, 9 ফেব্রুয়ারি এই ক্যাম্প হবে। তো সেই জন্য সাধারণ মানুষের খুব ভালো সাড়া পড়েছে। আজকে নিয়ার অ্যাবাউট 300 থেকে 400 লোক, হ্যাঁ, এই ক্যাম্পে হাজির হবেন আর তারা তাদের চিকিৎসা করাবেন।
বলছি যে অস্থিরোগ যিনি বিশেষজ্ঞ আসছেন এবং হার্ট স্পেশালিস্ট যিনি আসছেন, যদি কোনো হার্টের সেরকম বড় রকমের প্রবলেম হয়, তাহলে কি তারা কলকাতায় যে কোনো হসপিটালে ভর্তি হওয়ার সুযোগ পাবে বা এরকম একটা কিছু?
হ্যাঁ, নিশ্চিত। আমরা তো কলকাতায় এনআরএসে কিংবা পিজিতে আমরা তো ভর্তি করিয়ে দিই। তো আজকে এনারা যদি রেফারেন্স করেন, নিশ্চিত সেটাও আমরা ভর্তি ওনাদেরকে করিয়ে দেবো।
আজকের এই দিনটা কি কোনো বিশেষত্ব আছে যে এই দিনটাতেই আমরা প্রতিবার দেখি যে এই হেলথ ক্যাম্পগুলো আপনি একটা বিশেষ দিনে করেন, সেই রকম কোনো বিশেষ দিন কি আজকে?
আজকে দেখুন, একটা আমার বাবার স্মৃতিতে, হ্যাঁ, এই দিনে কিংবা এই তিথিতে, হ্যাঁ, আমরা একটা কীর্তন হয় আমার বাড়িতে, শ্যাম বাবার কীর্তন হয়। তো সেই দিনটাকে আমরা চাই যে এই দিনটাকে আরো ভালো ভালো করে স্মরণীয় করার জন্য চেষ্টা করি ওই দিনেই যাতে ক্যাম্পটা হয়। সেই জন্য আপনারা দেখেছেন হয়তো, যেদিন আমার বাড়িতে শ্যাম বাবার কীর্তন থাকে সেই দিনটাই আমরা একটু
বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং আপনার জীবন রেখার সহযোগিতায় যে হেলথ ক্যাম্পটা হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
আমরা বিভিন্ন জায়গাতে কার্ডিয়াক ক্যাম্প করছি, কারণ আমাদের কাছে ফুল টাইম কার্ডিওলজিস্ট রয়েছে, জেলার একমাত্র প্রাইভেট অর্গানাইজেশন। প্রাইভেট কেন বলবো, আমাদের জেলাতে আর কোথাও হার্টের সেই চিকিৎসা ব্যবস্থা আর কোথাও নেই জীবনরেখা ছাড়া। আমাদের কাছে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার লাগানো, আইসিইউতে হার্টের চিকিৎসা কার্ডিওলজিস্ট দ্বারা এই পরিষেবা রয়েছে। শুধু রয়েছে তাই নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এই স্বাস্থ্যসাথী প্রকল্পে প্রতিটি মানুষ এখানে বিনামূল্যে এই চিকিৎসা, আজকের দিনে পেসমেকার, গতকালই আমি বলছি দুজন তিনজন মানুষের আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করেছি, স্টেন্ট লাগানো হয়েছে, একজনকে পেসমেকার লাগিয়েছি, এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো আমাদের বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী, উনিও মানুষের জন্য প্রচুর কাজ করেন, এই সমাধান অফিস থেকেই অনেক সমস্যার সমাধান করেন নিজের হাতে। তো সেই কারণে আমরা ভেবেছিলাম যে আমরা একসাথে যদি ক্যাম্পটা করি তাহলে জনমানুষের মধ্যে আরো বেশি সাড়া পড়বে, গ্রাম বাংলায় মানুষ আরো বেশি জানতে পারবে। আজকের দিনে মানুষের কাছে পৌঁছানোটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। মানুষ অনেক পরিষেবা সরকারের রয়েছে, অথচ তারা জানতে পারে না, ভিন রাজ্যে ভিন দেশে গিয়ে ভিড় বাড়াচ্ছে। তো আমি চাই এই সচেতনতা, যাতে মানুষ নিজ শহরে অল্প মূল্যে বা বিনামূল্যে এই ধরনের চিকিৎসার সুযোগ উঠাতে পারে।
ডেজিগনেশনটা যদি বলেন।
নমস্কার, আমি ডক্টর সুজিত, অর্থোপেডিক সার্জন।
বলছি যে আজকে এখানে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর এখানে আপনারা হেলথ ক্যাম্প করছেন। আমাদের যেটা জানার উদ্দেশ্য যে বয়স্ক লোকদের হাড়ের একটা সমস্যা হয়, হাড় ক্ষয়ে যাচ্ছে, এরকম একটা প্রবণতা বেশিরভাগ দেখা যাচ্ছে, কি এটার কি কোনো প্রিকশন আছে?
দেখুন, বয়স যখন আমাদের বাড়ে তখন হাড়ের যে ক্ষয় প্রক্রিয়া হয় ওটা বেশি হয়ে যায়। তাহলে ওটা কমানোর জন্য আমরা কিছু এক্সারসাইজ করতে পারবো, তারপরে কিছু ভালো মানে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট জন্য আমাদেরকে দুধ, হেলদি ডায়েট নিতে হবে। ব্যাপারটা হচ্ছে আপনার ব্যায়ামগুলো, ব্যায়াম করার পরে হাড়ের ক্ষয় প্রক্রিয়াটা একটু কম হয়ে যায়।
বলছি যে কি ধরনের পেশেন্ট পেয়েছেন এখনো পর্যন্ত রায়গঞ্জে?
রায়গঞ্জে মোটামুটি সব রকম পেশেন্ট পাওয়া যাচ্ছে। বাতের পেশেন্ট মানে খুব বেশি আছে, তারপরে ট্রমা পেশেন্ট, অ্যাক্সিডেন্ট পেশেন্ট, এইসব জিনিসটা পাওয়া যাচ্ছে।
মেজর যদি অ্যাক্সিডেন্ট হয়, যেটা আমরা দেখেছি যে হয়তো ফ্র্যাকচার, মানে হাড় একদম টুকরো টুকরো হয়ে গেছে, সেক্ষেত্রে কি এখানে অপারেশন করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
পসিবল এটা?
পসিবল আছে।
একটু বলেন।
নমস্কার, আমি doctor Shubham Agarwal, dental surgeon.
বলছি যে আজকে তো এখানে কৃষ্ণ কল্যাণী বিধায়ক, তার এখানে হেলথ ক্যাম্প হচ্ছে, আপনি এখানে আছেন। তো দাঁতের যে সমস্যা, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে দাঁতের সমস্যা, বেশিরভাগ দেখা যাচ্ছে দাঁতে ব্যাকটেরিয়া ফর্ম করে দিয়ে প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। এই ধরনের রোগকে কিভাবে নির্মূল করা যায়?
দেখুন, সাধারণত আমরা যেটা করি, খাওয়া দাওয়া করার পরে কুলকুচিটা খুব একটা ভালো করে করি না প্রাইমারিলি। তো খাওয়া দাওয়া করার পরে একটু সময় নিয়ে ভালো করে কুলকুচি করলে অনেকটা আরাম পাওয়া যাবে। ঠিক করে ব্রাশ করলে, সময় দিয়ে, 2 মিনিট সময় দিয়ে ব্রাশ করলে পরে আরাম থাকবে। দিনে দুবার অন্তত ব্রাশ করতে হবে। চা খেলাম বা কিছুই খেলাম, তো যে কোনো কিছু খাওয়ার পরে কুলকুচি করাটা খুব প্রয়োজন। তারপরে রেগুলার চেক আপস আছে, ব্যবস্থা আছে।
বলছি যে যেটা আরেকটা, যে বাচ্চারা তো বেশিরভাগ চকলেটের উপর বেশি প্রেফার করে, তো সেইটা কি কিছু বলবেন?
সেটার ব্যাপারে বলার কিছু নেই। বেসিক্যালি এটা বাবা মাদেরকে বা রিলেটিভসদেরকে লক্ষ্য রাখা উচিত। চকলেট খুব বিষাক্ত একটা জিনিস, বিশেষ করে বাচ্চাদের জন্য আরও খারাপ জিনিস। আমরা মনে করি বাচ্চা আছে, চকলেট দেবো না তো কী দেবো, কিন্তু সেই চকলেটের জন্য তাদের অনেক ক্ষতি হয়। পেটে কৃমি হয়, দাঁত খারাপ হচ্ছে সেটা হচ্ছে, পেটে কৃমি হয়, খাবারের রসিকতা কমে যায়, অনেক বিভিন্ন জিনিস রয়েছে। তাই জন্য চকলেটটাকে অ্যাভয়েড করা উচিত।
আমি মনে করি মাঝে মধ্যে এই ধরনের ক্যাম্প করা উচিত, হ্যাঁ, কেননা অনেক সাধারণ মানুষ, মানে অ্যাকচুয়ালি রায়গঞ্জে সেই হিসাবে কার্ডিওলজিস্ট আসেন না, হ্যাঁ, তো সাধারণ মানুষকে ভাবে না শিলিগুড়ি, কলকাতায় গিয়ে, হ্যাঁ, চিকিৎসা করাতে হয়। তো এই কার্ডিওলজিস্ট এখানে আসাতে সাধারণ মানুষ উপকৃত হবে, হ্যাঁ, বিশেষ করে গরিব মানুষরা, হ্যাঁ, যারা খরচা করে কলকাতা যেতে তাদের কষ্ট, হ্যাঁ, তো সেই ধরনের আমরা অ্যানাউন্সমেন্ট করিয়েছিলাম যে আজকে 9 তারিখ, 9 ফেব্রুয়ারি এই ক্যাম্প হবে। তো সেই জন্য সাধারণ মানুষের খুব ভালো সাড়া পড়েছে। আজকে নিয়ার অ্যাবাউট 300 থেকে 400 লোক, হ্যাঁ, এই ক্যাম্পে হাজির হবেন আর তারা তাদের চিকিৎসা করাবেন।
বলছি যে অস্থিরোগ যিনি বিশেষজ্ঞ আসছেন এবং হার্ট স্পেশালিস্ট যিনি আসছেন, যদি কোনো হার্টের সেরকম বড় রকমের প্রবলেম হয়, তাহলে কি তারা কলকাতায় যে কোনো হসপিটালে ভর্তি হওয়ার সুযোগ পাবে বা এরকম একটা কিছু?
হ্যাঁ, নিশ্চিত। আমরা তো কলকাতায় এনআরএসে কিংবা পিজিতে আমরা তো ভর্তি করিয়ে দিই। তো আজকে এনারা যদি রেফারেন্স করেন, নিশ্চিত সেটাও আমরা ভর্তি ওনাদেরকে করিয়ে দেবো।
আজকের এই দিনটা কি কোনো বিশেষত্ব আছে যে এই দিনটাতেই আমরা প্রতিবার দেখি যে এই হেলথ ক্যাম্পগুলো আপনি একটা বিশেষ দিনে করেন, সেই রকম কোনো বিশেষ দিন কি আজকে?
না, আজকে দেখুন, একটা আমার বাবার স্মৃতিতে, হ্যাঁ, এই দিনে কিংবা এই তিথিতে, হ্যাঁ, আমরা একটা কীর্তন হয় আমার বাড়িতে, শ্যাম বাবার কীর্তন হয়। তো সেই দিনটাকে আমরা চাই যে এই দিনটাকে আরো ভালো ভালো করে স্মরণীয় করার জন্য চেষ্টা করি ওই দিনেই যাতে ক্যাম্পটা হয়। সেই জন্য আপনারা দেখেছেন হয়তো, যেদিন আমার বাড়িতে শ্যাম বাবার কীর্তন থাকে সেই দিনটাই আমরা একটু।